প্রিয় মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো আপনারা যারা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল শিং মাছের পোনাগুলো হচ্ছেন তা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তো আমরা যারা মাছ চাষ করতে চাই তো প্রথমেই এই চিন্তাটা মাথায় আসে কিভাবে পুকুর প্রস্তুতি করব। কারণ পুকুর প্রস্তুতি যদি সঠিক মতো না হয় তাহলে মাছ চাষ করে লাভবান হওয়া যায় না। তো আমরা পুকুর প্রস্তুতি কিভাবে নেব তা আজকে জেনে নেব। তো আপনারা পুকুরের যদি কোনো সাইডে ময়লা আবর্জনা থেকে থাকে তাহলে ময়লা আবর্জনা পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরের সাইডে যদি কোনো গাছপালা থেকে থাকে যদি কাটা সম্ভব না হয় তাহলে গাছের ডালপালাগুলো ছাঁটিয়ে নিতে হবে। তো তারপর যে কাজটা করতে হবে, পুকুরে চুন এবং কি সার, সমিথন আর বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে তা আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারবেন। তো ওইগুলা ঠিকঠাক মতো দিলেই তারপরে পানি দিয়ে আপনারা যে কোনো মাছের পোনা চাষ করতে পারবেন। এবং কি যদি আপনাদের পুকুরেতে প্লান্টন না থাকে তাহলে ওর ফলে কিছু প্লান্টন তৈরি করে নিতে হবে। তো প্লান্টন কিভাবে তৈরি করবেন, তো যেটা সরিষার খোল বলা হয় সেটা কিছুটা যদি ছিটিয়ে দেন পানিতে তাহলে দেখা গেল পুকুরেতে মাছের খাবারও তৈরি হবে এবং কি প্লান্টনও তৈরি হবে। তো আপনারা এইভাবে মাছের খাবারের জায়গাটা রয়েছে তা খুব অল্প টাকা দিয়েই সেরে নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা সহ দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা। মাছের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।